হয়েছে। ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠান থেকে। দ্বিতীয় হয়েছে, তার শ্রেণীর দুই এক ছিল, এবার দুই হয়েছে ইসরাত জাহান। পঞ্চম শ্রেণীতে দ্বিতীয় হয়েছে ইসরাত জাহান। তৃতীয় হয়েছে, তার শ্রেণীর ছিল পাঁচ, সাবরিন বিনতে শাহনুর, তাকে তার মোট নাম্বার হচ্ছে নয়শো একুশ। তাকে আমাদের মঞ্চ থেকে তার রেজাল্ট কার্ড নিয়ে যাওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। ষষ্ঠ শ্রেণী, ক্লাস সিক্স, এখানে তাকাও, এদিকে যে ক্লাস সিক্স, ষষ্ঠ শ্রেণীতে প্রথম হয়েছে, যার শ্রেণী ছিল তিন, নাম হচ্ছে আল মাহমুদ সিয়াম। তার মোট নাম্বার হচ্ছে এক হাজার চব্বিশ পেয়ে সে প্রথম হয়েছে। তাকে অভিনন্দন জানাচ্ছি আজকে আমাদের অনুষ্ঠান থেকে এবং কার্ড স্টেজ থেকে গ্রহণ করার জন্য অনুরোধ করছি। দ্বিতীয় হয়েছে, যার শ্রেণী এক ছিল, দ্বিতীয় হয়েছে আরফানুল ইসলাম রাফান। আরফানুল ইসলাম রাফান নয়শো সত্তর পেয়ে দ্বিতীয় হয়েছে, আহ ধন্যবাদ জানাচ্ছি তাকে। তৃতীয় হয়েছে, অনেক লং জাম্প দিয়ে অনেক দূর থেকে সামনের দিকে চলে এসেছে, তার শ্রেণী ছিল হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশ শ্রেণীর থেকে তৃতীয় হয়েছে তামিম আহমেদ, তামিম মাহমুদ। তামিম মাহমুদকে আমাদের স্টেজে এসে কার্ড নেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছে। এবার সপ্তম শ্রেণীর ফলাফল ঠিক একই রকম, বহু দূর থেকে সামনের দিকে চলে এসেছে, তার প্রথম স্থান অধিকার করেছে রোল চৌত্রিশ, নাম হচ্ছে এমডি মারজিদুল ইসলাম মীর সিয়াম, মারজিদুল মীর সিয়াম, সিয়াম লেখা, সরি সরি, তার মোট নাম্বার হচ্ছে নয়শো নিরানব্বই। আর দ্বিতীয় হয়েছে যার শ্রেণী ছিল চুয়াল্লিশ, শ্রেণীর চুয়াল্লিশ থেকে দ্বিতীয় হয়েছে মোস্তাকিম শাহরিয়ার, সে সুদূর গাইবান্ধার অধিবাসী, গাইবান্ধা থেকে এসে কিন্তু আমাদের এখানে ভর্তি হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি, তাকে স্টেজ থেকে কার্ড নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। তৃতীয় হয়েছে যার শ্রেণীর এক, শ্রেণীর এক তৃতীয় হয়েছে মুজাহিদ, তার মোট নম্বর হচ্ছে আটশো ষোলো, তাকে কার্ড নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এবার আমরা অষ্টম শ্রেণীতে চলে যাচ্ছি। অষ্টম শ্রেণীতে প্রথম হয়েছে যার শ্রেণীর একত্রিশ, একত্রিশ থেকে প্রথম হয়েছে ইমতিয়াজ বিন ইসমাইল, ইমতিয়াজ বিন ইসমাইল, তাকে সামনে এসে কার্ড নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আহ অষ্টম শ্রেণীতে দ্বিতীয় হয়েছে যার শ্রেণীর রোল দুই ছিল আব্দুল্লাহ আল আদিব, তাকে কার্ড নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। তৃতীয় হয়েছে যার শ্রেণীর রোল পনেরো ছিল, সে তৃতীয় স্থান অধিকার করেছে মন্তাসির চৌধুরী, তার মোট নাম্বার হচ্ছে নয়শো আটান্ন, মন্তাসির চৌধুরী, তাকে কার্ড নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
এবার নবম শ্রেণীর মানবিক বিভাগে যারা প্রথম স্থান অধিকার করেছে, যিনি তার শ্রেণী হচ্ছে ছয়, আব্দুল্লাহ বিন কাউসার। আব্দুল্লাহ বিন কাউসার, তাকে কি মুনতাসির আসে নাই? যে নবম শ্রেণীতে প্রথম হয়েছে শ্রেণী ছয় আব্দুল্লাহ বিন কাউসার, তাকে স্টেজে এসে তার রেজাল্ট কার্ড নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছে। মানবিক মানবিক নবম শ্রেণী মানবিক দ্বিতীয় হয়েছে যার শ্রেণী রোল সতেরো ছিল আব্দুল্লাহ আল জোয়াইল জাওয়াদ নাকি বানানটি সমস্যা, জাওয়াদ, আব্দুল্লাহ আল জাওয়াদ, সে আটশো চৌত্রিশ পেয়ে দ্বিতীয় হয়েছে। অনুপস্থিত যে অভিভাবক আসলে নিতে পারবেন। তৃতীয় হয়েছে যার শ্রেণী রোল ছিল চল্লিশ, আলিফ আল রহমান, চল্লিশ রোল থেকে তৃতীয় হয়েছে, তার মোট নাম্বার হচ্ছে সাতশো নিরানব্বই। উপস্থিত আছে? বড়রা কি অ্যাবসেন্ট বেশি? এবার নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগ প্রথম হয়েছে যার শ্রেণী রোল একই ছিল আরফিন মাহমুদ। আরফিন মাহমুদ প্রথম হয়েছে বারোশো নিরানব্বই পেয়ে, তার পনেরোশো নম্বরের পরীক্ষা থেকে বারোশো নিরানব্বই পেয়ে প্রথম হয়েছে আরফিন মাহমুদ, তাকে অভিনন্দন জানাচ্ছে। দ্বিতীয় হয়েছে বিজ্ঞান বিভাগ থেকে আর যার শ্রেণী রোল দুই ছিল জোবায়ের আহমেদ তৌফিক। জোবায়ের আহমেদ তৌফিককে তার ফলাফল কার্ড স্টেজে এসে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি তাদেরকে। তৃতীয় হয়েছে শ্রেণী রোল চব্বিশ, শ্রেণী রোল চব্বিশ থেকে তৃতীয় হয়েছে একরাম হোসেন জিহান, তার মোট নাম্বার হচ্ছে এগারোশো সতেরো, তাকে অভিনন্দন জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠান থেকে। তৃতীয়, আর এবার আমরা দশম শ্রেণীতে চলে যাচ্ছি। দশম শ্রেণী, দশম শ্রেণীতে বিজ্ঞান বিভাগে প্রথম হয়েছে যার শ্রেণীর এক ছিল হোসাইন আহমেদ, যার মোট নাম্বার বারোশো একষট্টি, পনেরোশো নম্বরের পরীক্ষা থেকে বারোশো একষট্টি প্রথম হয়েছে। আমাদের আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আহ দ্বিতীয় হয়েছে যার শ্রেণীর দুই ছিল, যার শ্রেণীর দুই ছিল সিয়াম, সিয়ামকে আহ্বান জানাচ্ছি, তার মোট নাম্বার হচ্ছে এগারোশো বাহাত্তর, এগারোশো বাহাত্তর পেয়ে দ্বিতীয় হয়েছে, তাকে আহ্বান জানাচ্ছি। তৃতীয় হয়েছে যার শ্রেণীর তিন ছিল নিয়ামুল ইসলাম, নিয়ামুল ইসলাম এগারোশো চৌত্রিশ পেয়ে তৃতীয় হয়েছে, তাকে আহ্বান জানাচ্ছি। তার নাইমুল ইসলাম, সরি নাইমুল ইসলাম।
আমরা শব্দ করছি কেন? আওয়াজ বন্ধ করি। সুমাইয়া মিম, সে এক হাজার একত্রিশ নম্বর পেয়ে প্রথম হয়েছে। দ্বিতীয় হয়েছে উম্মে হাবিবা, দ্বিতীয় হয়েছে উম্মে হাবিবা, যার শ্রেণী ছিল পাঁচ, দ্বিতীয় হয়েছে, তার মোট নাম্বার আটশো চুয়াত্তর। সর্বশেষ আমরা প্রথম তৃতীয় হয়েছে যার শ্রেণী রোল এক ছিল রাজিয়া সুলতানা, রাজিয়া সুলতানা তিনি তৃতীয় হয়েছেন। আমাদের আজকের এই ফলাফল প্রকাশ অনুষ্ঠান এখানেই শেষ পর্যায়ে চলে এসেছি। বাকি ফলাফল কার্ডগুলো আমরা স্ব স্ব শ্রেণী শিক্ষকের কাছ থেকে নিব এবং যার নির্দিষ্ট যে ক্লাস সেখানে আমরা চলে যাব, যার যার শ্রেণী ক্লাসে চলে যাব, সেখান থেকে আমরা শ্রেণী শিক্ষকের কাছ থেকে ফলাফল কার্ড সংগ্রহ করবো ইনশাআল্লাহ।